Big news, তবে কি মোদি সরকার গঠন হবে না? খেলা ঘুরিয়ে দেবে কংগ্রেস? বিরাট খবর সামনে এলো, তো চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। আপনারা দেখুন কি বলা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। লোকসভা ফল ইন্ডিয়া জোট। ইন্ডিয়া ব্লকের সরকার গঠনের প্রচেষ্টাকে অস্বীকার না করে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গে বলেছেন, তেলেগু দেশম পার্টি এবং জনতা দল ইউনাইটেডের সঙ্গে কথা বলছে, যা উভয় দলের প্রাক্তন মিত্র ছিল। আজ বিরোধী জোটের বৈঠক হবে। বিবৃতিটি প্রাসঙ্গিক হয়ে ওঠে কারণ মাত্র ষাটটি আসনের ব্যবধান এনডিএ এবং ইন্ডিয়া জোটের মধ্যে। বিজেপি জোট দুশো বিরানব্বই এবং ইন্ডিয়া জোট দুশো বত্রিশ আসন পেয়েছে। বিজেপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে ব্যর্থ হয়েছে এবং দুশো চল্লিশটি আসনে জয় পেয়েছে। চন্দ্রবাবু নাইডুর টিডিপি ষোলো এবং জেডিইউ বারো আসন পেয়েছে। জানা যাচ্ছে, কংগ্রেস নীতিশ কুমারকে উপপ্রধানমন্ত্রী হওয়ার টোপ দিয়েছে এবং চন্দ্রবাবু নাইডুর জন্য রাজ্য অন্ধ্রপ্রদেশকে বিশেষ রাজ্য ঘোষণার অফার দিয়েছে। একজন সাংবাদিক সংবাদ সম্মেলনে উল্লেখ করেন যে এনডিএ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও কিছু দল কংগ্রেসের মিত্র ছিল, তারা ইন্ডিয়া জোটে যোগ দিতে দিয়ে সরকার গঠনের চেষ্টা করার সিদ্ধান্ত নিয়েছে কিনা। এর জবাবে মিস্টার গান্ধী বলেন, আমরা আমাদের ইন্ডিয়া জোটের সবাইকে নিয়ে একটি বৈঠক করতে যাচ্ছি। আমি বিশ্বাস করি যে বৈঠকটি আগামীকাল হবে এবং সেখানে এই প্রশ্নগুলি আলোচনা হবে এবং উত্তর দেওয়া হবে। আমরা আমাদের জোটকে সম্মান করি এবং আমরা সবার মতামত ছাড়া প্রেসে বিবৃতি দিতে যাচ্ছি না। তবে সরকার গঠন নিয়ে একটি সূক্ষ্ম লাইন রয়েছে। আমরা ইন্ডিয়া জোটের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে একই প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি নতুন জোট সরকারি সম্পর্কে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। হিন্দিতে বক্তৃতা করতে গিয়ে মিস্টার খাড়গে বলেন, যতক্ষণ না আমরা আমাদের জোটের অংশীদারদের সাথে কথা বলি এবং নতুন অংশীদাররা যারা আমাদের সাথে যোগ দিতে পারে, কীভাবে আমরা একসাথে কাজ করতে পারি এবং সংখ্যাগরিষ্ঠতা পেতে পারি আমরা দেখব। যদি আমি এখন আমাদের সমস্ত কৌশল প্রকাশ করি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সতর্ক হবেন, হুঁশিয়ারি হো যায়েঙ্গে।